ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ই কিতা শুনাইলা গো চাচি? এরা কই গেলা? ওবা জলদি আও।
কি তুই চাইয়ার কি তুইছে? খামো লাগাম, খামো সময় খালি ডাকা ডাকি করো। কি তুইছে?
চাইছে ফোন দিয়া খান দিয়া কইরা বদর চাচা বলে মারা গেছে।
রাজনীতি কিতা মাত মাতরাই তুমি? তুমি কিতা শিওর হনচুরে না দেখো?
চাইছে চাইছে ফোন দিয়া কইছ।
চাচিও ফোন দিয়া কইছে, আমি বিশ্বাস করার না তো। কিতা লাগে বিকালে চাচা লগে আমার মাত হইছে। আখতা ধরে তার তো বেমার আজার কোন দাঁড়াতে আখতা ধরে কিলান কি তুই গেল?
হায়াত মৌতর কথা তোর হওয়া যায় না। ও
তুমি অশান্তি করে না, পরে তোমার শরীর খারাপ হইলিব। কিতা যাইতে নি রাইত তো বাক্য হয়ে গেছে।
সে যাইতাম না নি, না গেলে মাইনসে কিতা কইব। তাড়াতাড়ি আও।
তা আমি একটু খাবারটা পাল্টে যাই
খবর পাঠাইলে তুমি যাইতা না কিতা বিয়া মোরা বাড়ি যাইতা যাইতাম যে আর এখন কথা।
না। আচ্ছা ঠিক আছে, তুমি অশান্তি কিতা?
আচ্ছা যাও, ইটা হনো গিয়া মাতুনে তুমি খালি না আমার মাথা খালি সাহাই দিও। সকালে দরজা বাড়ি দিতাম আমার দিও গেই।
আচ্ছা ঠিক আছে।
পয়সা রে বাবা, তোমার কি হইল রে বাবা? পয়সা কত মায়া করতা আমারে, আর রাস্তায় তুই মারা গেল রে বাবা।
মাইগো, আর খান দিও না, খান দিলে মরার আজাব হয়, বুঝছেন নি? আর কিতা কইতাম, যাইবার কথা আছিল আমরা, আমরা মরার কথা আছিল, কিন্তু বাতি জাগুতা বালা আখতা বেমার আজারও না, এর মাঝে মরে গেল। আফসোস করিয়া তখন কিছু করার নাই, আল্লাহর মারা আল্লাহ নিশ্চয়। এর এক কাম করো, ও আত্মীয় স্বজন যারা আছেন বাই বাতি যা গনগুলো এটার খবর দেও, আমরা দাফন খাফনের ব্যবস্থা করি।
ভাই সাহেব, আপনারে আলাদা আনলাম ডাকিয়া, এখানে খান্দা হাঁটি চলে, সবরও মন খারাপ।
জি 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 জি
আর এই যে ফুয়াগুলো, আপনিও এক ওয়ার্ডের মেম্বার, আমিও এক ওয়ার্ডের মেম্বার, আর হে মূলত আমরা সবরও ইউনিয়নের এক ফুয়া, অল্প বয়সে মারা গেছে।
জি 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 জি
আর তারে বিপদ আপদে যে কোনো খামে ডাকলে দৌড়িয়ে আইয়া পড়ছে, আমরা সাহায্য সহযোগিতা করছে, অনেক মানুষের সাহায্য সহযোগিতা করছে।
জি জি।
এখন এই ফুয়ার লাগে তো আমরা কিছু করা একটা দরকার।
ভাই সাহেব, এই এই মুহূর্তে তো আমরা কিছু করার নাই, আল্লাহর বন্দা তো আল্লাহ নিছেন গিয়া। আমরা ওখান ওখান অতখান করতাম পারি, আমরা তারা আত্মীয় স্বজন আমার আগ পর্যন্ত আমরা দুজনে মিলিয়ে আমরা খান থাকবো, আমরা দেখি।
জি ভাই সাহেব, আপনি ঠিকই কইছেন, আমরা দেখে শুনে রাখলাম, আত্মীয় স্বজন যখন আইবা তারা সমঝাই দিয়া তারপরে আমরা যাই কি।
জি জি জি
আর ওখান তো রাইতো কিছু বেশি, ওখান তো আর খবর দেওয়া যাইতো না, সকালে দিতে হইব।
জি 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 না জি জি
ও সিদ্ধান্তটা আমরা লইয়া আমরা যাই কিনা আমরা বাড়ি সকালে আইয়া মানে দাফন খাফনের ব্যবস্থা করবো আর কি।
জি জি জি
ও সময়ের ভিতরে তার বোর কাছ থেকে জানিয়ে নিতে পারবো ও যে কোন সময় তারা দাফন খাফন করবো, হ্যাঁ কোন জায়গা করবো, আর দাফন খাফন কি লাখ কিতা করছে না করছে বা ব্যবস্থা কেলা হইব সবটা জানিলাম না।
জি জি জি
তবে রাত যেহেতু লাশটা থাকবো, দেরি তো এমনি হয়ে যায়, দিনও আবার বেশি দেরি করা যেত না।
জি জি ঠিক আছে ভাই সাহেব, আপনি যখন কইছেন ঠিক আছে, লাম্পা রায় তার তো গড়বড় দিন, যত সকাল লাশ দাফন করবো তত ভালো হইব, বলেও করে মানে আমরা, ঠিক আছে না ভাই সাহেব?
ঠিক আছে ঠিক আছে, আপনার কথা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তবে
হুম।
ও মামা রে,
আমরা বাবার জন্য তোরে কত ডিম খাওয়াইতো রে বাইরে, এই বাবুর রে জীবনে সহ্য করতে পারবে না। সুরা কালাম যাও মনে আছে পর পইরা দেওয়ার তো কোথাও করা নাই বাবুর শেষ বিদায়। ও মামি গো, আমার কেমনে কি দই না গো মামি গো।
ও বাবন রে, তোমার বাবা না প্রতি কোনো দাবি দেওয়া রাখিও না। কত তা কইছেন তোমারে, কত সময় কত বকা দিছেন, গায়ে দিছেন, কান্তা মনে রাখিও না, তান্ডে মাফ করে দিও।
ইলা কইও না গো মামি, ইলা কইও আমি শোনার পরে তিনবার খবর লাগছে ভাবি, আমি ওইখানে পড়ে গেছিলাম গো ভাই। পরে গোদা টাটা টুটা মাথাতে পানিটা কোনো সুরত লই আইছে। ও গোদা গুতার লাগে মামার জান কারা আছে, মামা জান মারতো, ও গোদা গুতার ভিতরে পাঠাইতে পারলাম না গো ভাবি। আর পাঁচ লাখ টাকা বললাম, বললাম পাঁচ লাখ টাকা দিছিলাম, বললাম পনেরো লাখ টাকা পুরাইয়া গোদা গুতার বিদেশ পাঠাইবা। ও মুখটা করে তুই আমি তার মাতলাম বা করলাম না। জিনিস লাগাইছে না বাতি যা, ও তো বাতি যার লাগে জান কারা আছিল, কই আজকে বাতি যা, ও বাতি যা রে কত ভাই আর বাতি যা আছিল নি মরা মোলাইছে না, ও বাগনাও ওকে লাগে আমরা বাগনার দিকে দৌড়িয়ে আইছি, কোনো চিন্তা করো না তুমি, খান দিও না কম, আমি আমরা তো আছি।
ওবা এটা লাশের খান্দা থইয়া ইলা কুই দিয়ে খান দিও না, লাশের রাজা বইব। আর বদরের বউরে কইরা ওগো দেখলাম আমি তো তোমার তার আত্মীয় স্বজন দুজন আইচ, তো এক কাম করি আমরা ওখান যাই গিয়ে উঠে যাই, কি তখন পাইছা?
জি ভাই সাহেব ঠিক আছে। ওগো বদরের বউ তুমি খান্দাকুটি করিও না, মুর্দার কষ্ট হইব বেশি। আর আমি রাত্রের খানি পাঠাই, মেহমান মুসাফির যারা আইবা সবার খানি পাঠাইমু, আর কালকেও আমি খানি এবার লইয়া আইমু, তুমি কোনো চিন্তা করিও না, আমরা এখন যাইরাম গিয়া।
আচ্ছা আচ্ছা বুঝছি, মানে আরো কথা আছে, তাই যখন দুই বেলা খানি দিলাইবা আজ করে আজ করে খালকো সকাল কর, বাকি যত খানি লাগে তিন দিন পর্যন্ত সব আমি দিব, তুমি তাই কোনো চিন্তা করিও না। আর আত্মীয় স্বজনের ভাই খেয়াল রাখো, লাশের ভাই খেয়াল রাখো। হ্যাঁ আমরা যাই কি খালি সকালে আইমু, আইয়া যেটা করার কর্ম আমরা দাফন খাওয়ানোর ব্যবস্থা করবো, কিতা চলো।
জি জি সুন্দর হইব।
আচ্ছা শুনো, যে যে দোয়া দূরত ফারো বইয়া ফড়ো, আর খান্দা খাটি করিও নাই, বুঝছো?
আর তার বউরে একটু বুঝাই জানো বেশি খান্দাকাটি করতা না।
হয় হয় তারপরে যাই কি।
ঠিক আছে পয়সা দিলাম কি আমরা।
আমি যাই, কালকে সকালে।
আচ্ছা ভাই সাহেব জি।
ওকে।
ও ভাইসা
ও চাচা রে, ও তোমার কিতা হইল? ও চাচা রে, ও তুমি আমার আগে দিলা দিলা তোমার। ও চাচি গো, আমার চাচার কিতা হইল?
কোন ধরনের কান্দা
এদিকে মারো। ও চাচি গো, ও চাচা আমার কুত্তা কইয়া গেলা না রে।
এগুলো জিনিস
কি তো হয়ে গেল
তুমি বলে যাও যে তুমি লাশের ঘরে করতে পারবে, এটা ঠিক নাই রে বা, এটা ঠিক নাই।
তুই
তুমি কয় আল্লাহ
তুই কুটু, আমি গোষ্ঠী, আমি রক্ত, তুই নাই আমি মাটিস না আমারে সাগর বাসাইয়া গেলা।
আল্লাহ আল্লাহ জিনিস তুমি রক্ত আর না বেদনা দেখাই যায়, তুমি কয় কলম পড়তো আমার ভাই কোনো তার তোমার মক্তব্য নাই তো ভাই, মক্তব্য গেছে যাই তো সপ্তাহ পরে রে ভাই, আজকে শেষ মামুরে শেষ দেখা দেখো আর তা ওইটা দিবার ছিলাম রে ভাই, কোন তোর লগে যাইতো না।
ও চাচি তুমিও তো দেরি করি আমার কেনে খবর দিলাই গো, আমার চাচার কথা।
আমার চাচি গো খাইতে আলা করিস। ও চাচি গো, ও চাচি গো, ও চাচি,
ওটা না পরের সুরা না পরের কালাম।
তা হইল আল্লাহ আমরা রে কিতা করলাম। চাচি লইয়া, ও চাচি তুমি কেন দরকার চাচি তুমি কাটলে আমরা কিতা করবো, আমরা কই যাইব? চাচির লইয়া একটু রুমা তোরা মাত আছে এ খবর কথা, তোমরা চাচা কান্দা দোয়া দূর ধরে আমার চাচার কান্দা কাটা তোমরা থাকো, আইসো যে তোমরা খাটো থাকো। ও চাচি গো,
আল্লাহ তোমার কোনটা কই হইয়া গেছো রে ভাই, তুমি তো আমার মামা সেবা যত্ন করতো রে ভাই।
ও চাচি, চাচা কথা কই হয়ে গেছে
কিতা হইয়া যাইতা রে ফুত?
জানি গো চাচি, এই সময় ইটা মাথা ঠিক নাই, তোমারও মন মেজাজ খারাপ আর আমারও তো অবস্থা ভালো না, নামাইতেও পারতাম না, বিষয়টা গরম গরম মাথা ভালো জানো নি গো চাচি, চাচার খবর পাইয়া তাই খবর লাগছেন দুইবার, আমি সোনালি চামচ দিয়া দুইবার খেওড়া মারিয়া দাঁতর মাঝে তার খবর ছুটাইছি বুঝছো না। এর মাঝে রসুন একটা প্যাকেট আনছি, যদি আবার লাগি যায় ও হুম গাই। আচ্ছা যাই ও চাচি, চাচা কোনটা কইয়া গেল
না রে ফুত, কিতা হইয়া যাইতা?
না ওখানো গুড়াটো বাট অনুযায়ী তো আমরা আমার বাপকে লাগি আমার লিয়ার ওখানে ইবাদি মাইদম চাচাও লাগি তাই না লইয়া পুরুষ চাচা তাই কেন লইয়া পড়ি থাকছো। আর বাড়িতেও আছে লাগানো বাট হয়ে গেছে, বাপ চাচা আমরা ওখানে মানি লিছি, আমরা যে বন্ধ বাক্কা জায়গা আমি পুরুষ চাচারে কইছিলাম এই সময়টা মাথা ঠিক নাই, বাদে গরম গরম মাতি লাই বাদে ভাবি তো পুরুষ চাচারে কইছিলাম চাচা যে বন্ধর জায়গা গেছি না আমরা বাচ্চা দিলাম, তাই কইলাম এটা এখন তো আর জেলা চললাম ওখানে মিলিয়া চলি বাপ চাচা চললা গেছে চললি আর তোমরা লাগাইছো না ওটা বাটা বাটি। আচ্ছা যাই দিবনে ওটা এখনো তো সময় আছে, জেলা আসি ওলা থাকো ওলা খাও, তোমরা সময় বিয়া শাদি করবা বাচ্চা কাচ্চা হইবা, এই সময় তো ইতার মন মানসিকতা আমরা লাগান থাকতো না, সময় আইলে দিমুনে বাটিয়া। ওখন তো আমি ইয়ার চাচাও গত হয়ে গেলা এবার থানো দুই মাস আল্লাহ দিলে তো আমি বাচ্চার মুখ দেখবো বুঝছো নি, ওই লাই কইরাম কই ইতার সময় কোনটা মাইতা গেলাম। আচ্ছা জাগার দলিল ইতা কোনা তুইছে
ও বেটা, আমি তো এই সংসার আইছি আজ বহুত বছর, তাই তো আমার এটা কোনো সময় কইলা না। আর আমি যতটুকু জানি তোমার তানোর যেটা যেটা বাট পাটুরা আছে সব তো তুমি তাই লইয়া গেছো কি, আর তো কিচ্ছু তান গেছে থাকার কথা নাই।
ইয়াল্লা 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 ই কি তাকো চাচি, আল্লাহর গজব করে দিব কেনে আমরা তো খালি বাড়ি বাট হইছে, বাড়ি বাট হইছে বুঝছো নি। আমরা যে বন্ধ দামি দামি জায়গা আস্তা ওর আঙ্গুল দিয়ে যতখান দেয় অতখান তো আমরা রাস্তার লগে বিশ্ব রোডের লগে লাগাইলো হল জায়গা বন্ধ আতো দিছি না আমরা। আমরা এমনি বাচ্চা যে মুখে কইসলা তুমিও ফাঁসকিয়ার করিয়া খাও, মাইজন চাচারে কইসলা তুমিও ফাঁসকিয়ার খাও, ছোট আছে তো তাই ও তার ইচ্ছা মতো পছন্দ করিয়া সকল ভালো ভালো দামি দামি জায়গা সকল তাই দখল করিয়া বইতাছে। সকলের পুরো হিসাবে আমার বাচ্চা তাই কোনটা কইছই না যে বাজারও মার্কেট দোকান এটা তো কোনটাও বাদ হইছে না কথা এটা তুমি কোনটা কও না কেন? তুমি নো সকল তার সাক্ষী, তুমি নো জানো।
আমি কিতা কইতাম গো, তুমি আমারে মাতাইও না। চাচারে করোনার পরে গো চাচি আমার পুরা শরীরে কাঁপে। চাচা লোকে বিকালে পালাতো গো চাচি, মনে মারছি, কিন্তু কখন যে ঘটনা শুনবো আমি বিশ্বাস করতে পারলাম না। এরে তুমি কিতা লাগি তা বিশ্বাস এখন চাচিরে মাতাই না, এখন মাতাইও না। তুমি কিতা মনে করছো চাচি কিতা ছোট লোক নিজে তোমার ইটা থেকে বঞ্চিত করবো? জীবনও করতো না। আমার না দুই মাস চলে আমার ভবিষ্যৎ আছে, কিন্তু চাচির পেটও নাই পিঠেও নাই। চাচি কিতা করবো এটা সম্পত্তি দিয়ে দেওয়া মানে ঘুরে ফিরে তোমার টাকা এনে তোমার তো সত্তা সমঝাইয়া দিবা না কিতা হবো চাচি।
ওখানে ওখানে ও চাচা
আচ্ছা ঘুমাই, খান্দিও না। ও বেটা জেড ইসলাম, তোমরা আর কান্দাকুটি করিও না, হেবাজে বেটি শরীরও ভালো নাই, যাও বাইরে গিয়া বইয়া জিরান লো।
ওই ওই তাহলে রেস্টর দরকার, একা মর না কেন, একা চা বুয়াও না কেন খাইলাম না।
কিতা না গো, তিন দিন এবার চুলার আগুন ধরানি যাইত না।
ও আচ্ছা, ও না আসলে তাকে ধরে যাইতো না। আমার
এটা লাশ করবো তুই অন্য এক তুই দেখ আমি ওটা উচিত নেই হয়ে যায়।
আমার চাইছি খাইন দেওয়া আগাল হয়ে গেছে। আমার চাষিরে সান্ত্বনা দিলাম, আমার চাষিরে সান্ত্বনা।
সান্ত্বনা দিলাম আমরা, সান্ত্বনা দিলাম।
আর ইনো কত আসল দেখা অন্য আইলে হুয়াক দেখাইবা, হুয়াক পারবা তোমরা লাস্ট তো এই নয় গিয়া কিতার লাগে হে দেউই নইলা কেন বেলেগ গুড়ালি দিয়া হন কিয়া মনে রাখেন হন কই ইনো তো আন্দাইতো না লাস্টের খান্দাই। ও চাষি আও চাষিরে লগন তুমি জিরা হইয়া।
ইসলাম ভাই হারাটা জীবন তোর কোনা কাটা মাত গেল না। হ্যাঁ এ আমি শুনবে তিনবার অজ্ঞান হয়েছে মামা পড়ার কথা শুনিয়া আবার ভাই কথা কথা তার তোরাই দেখো না আবার টাইনা টলি আইছে গো মা। কোনো মামি বিশ্ব থেকে দেখান ওই যে দেখা যায় সব স্বার্থের কথা, তুমি সে কথায় মন গলাইও না। তোমার একলা পাইয়া নানান খান পড়া দিবা গো মা, নানান খান পড়া দিবা। তুমি তো খান পড়া নিও না, তোমার অনেক খা খালি নামাজ পড়তাই আর মামার লাগি দোয়া করতাই। আমার বাইরে ছোটবেলা থেকে মুক্ত পড়াইছি, এ যে তো সুরা কালাম জানে, তারে আমি সবসময় খালি পড় খালি পড়া থাকলে ভাই। ওখান মামি কইলাম কি তাও মামা মারা দেওয়ার আগে কিন্তু হইয়া হইয়া গেছে। আমার মামা তো বাক্কা পালা মানুষ আসলা, মারা দেওয়ার আগে সবটা তোমার সমঝাইয়া দেওয়া যাওয়ার কথা, কোনটা হইছে নিছুই না আমার কথা।
না বেটা, কিতা হইয়া যাইতা আর কইয়া যাওয়া টাইমও পাইতা হইতাই হাতটা ধরে তান দম গেল কি, আমারে তো কোথা কইয়া গেছই না।
মা ই কি দেখো না না ইলা তো তোমার যাওয়ার কথা নাই। মামি আচ্ছা বাদ দেও, মরার আগে বলে কথা কইছুন, এর আগে তোমার মারছুন না কথা। আমার এই লেনদেন তো বাক্কা দিন হইতা, প্রায় দুই বছর আগের লেনদেন, কোনটুকু মারছুন না তোমার লোক এবার মনে করে দেখো না।
লেনদেনের কথা? কি তার লেনদেন? আমার জানা মতো তো তার কোনো লেনদেন থাকার কথা নাই।
ভাই সাহেব, আমি যে তা বুঝার বুঝি লিছি, মামার মামির মনের কোনো মিল আছে না, ওটা লাগে অনেক মামির কিচ্ছু কইয়া গেছে না, সার কথা মনে হয় আর কেউ কইয়া গেছে না।
হ্যাঁ বেটা, কিতা উল্টা পাল্টা মাতছ? হ্যাঁ, তোর মামার লগে আমার খালি মনের মিল থাকতো না, আমরা রল্লা খান মিল আছি, আমরা একজনে আরেকজনের তুইয়া ভাত খাইছি না।
গোদাই তো বুঝতে না, বুঝা মারছি এক কাম করতা পিছিয়ে দিকে ফাইলে গেল ফান ফান ছাড়া ভাই মুখে দি না আছে খাই দিছে কিলি বিচ্ছু নিগো মামি ফান খাইতে খাইতে এমন অবস্থা হয়েছে ফান ছাড়া মুখে দিয়ে মারতে হয় না। ওখান কোথায় যেমন কইছে এটা অত বেশি খারাপ হয়েছে না। আমার কত হয়েছে গিয়া মামার লগে যে তোমার মনের অত মিল, তো মামার জীবন জীবন দশা যত ঘটনা ঘটিয়া গেছে সব তোমার জানার কথা। কারণ আমার লগে যে ঘটনা ঘটছে এটা তো ফালাইবার নাই। এবং আরো কয়েকজন মানে সাক্ষী আছিল মনে করতে পারাম না, আমরা গোষ্ঠীরও মুরব্বী কোনা পাই না কিতা সামনে আসলা, তাই না মারা গেছেন, তাই না মুড়ি মুড়ি গেছে গো ভাই। আমি তো সাক্ষী আনতে পারতাম না, এখন তোমারও তো কইয়া গেল না, আমার কোন পেছনে ফালাইয়া গেলাম মামু। ও মামু তুমি তো মরে গেলে রে বাবা।
আসলে কিচ্ছুই তো বুঝলাম না,
ও কইয়া গেল রাখলে
মাতিস না তুই কেন লাগাই
কি তার লেনদেন? আমি তো কিছু বুঝলাম না, কি তার লেনদেন?
কইলে বুঝবাই গো ভাই, কইলে বুঝবাই, তুমি তো ভালো করে জানো। ও বাবা আমার ভাই কোথায় কত মায়া কথা আইলো দেশি মুরগির ডিম তাইনের ফাঁক থেকে তুললে আমার বাইরের ভিতরে দিলাই না
হয়
ও আর বা ডিম খেয়ে খাওয়াইব।
খান দিস তাই কইলাই মামিরে বুঝাইয়া
শুনো, তোমার তো সব কথা আমি আসলে বুঝলাম না।
ফান খাইবাই
আমি আমার জামাইরে বালা করেও চিনি, তান তো সের কাছে কোনো লেনদেন থাকার কথা নাই। সেও যদি তানোর কাছে এক টাকা পায় তাই নিয়ে তার বাড়িতে নিয়ে দিছুন, আর তোমার কাছ থেকে তাই খেলে টেকা নিতা। তোমার বাইরে যদি বিদেশ পাঠানোর কথা হইয়া থাকে তাহলে তো তাই পুরা টাকা নিয়ে বিদেশ পাঠাইতা, এই তোরা টাকা নিয়ে এখানে ইয়ে করতাম।
আগে কথা
আমি তো কিছু বুঝলাম না আসলে।
আগে কথা মরে যাও। আগে যে তোমার কইছিলাম যাওয়ার কথা কইছি বুঝাই সবটা কইতে পারছি না। বিষয় হচ্ছে কি জানো, বিষয় হচ্ছে আজকে প্রায় দুই বছর আগে আমি সুর তুললাম গোদারে বিদেশ পাঠাইতাম। গোদারে যখন বিদেশ পাঠাইতাম তো আমার পশ্চিমের বন্ধু যে জায়গা জানি দুই চার বেচা পাঁচ লাখ টাকা হইব। পাঁচ লাখ টাকা হওয়ার পরে অন্য গদাইয়া হইলো আমার এই টাকা লাগে পনেরো লাখ। মানে পনেরো লাখ শোনার পরে মামুর কাছে খান্দে কুটে কইলাম যে গোদারে তুমি পূর্বান্তানে ডিম টিম খাবাই গুদা বানাইছো, এগুলো দেশে কোনো কাম কাজ করতে পারেন না, এগুলো যদি ইউরোপ পাঠাইলে ঠান্ডা দেশে গিয়ে কাম করতে পারবো, এই দেশে তো তার কোনো কাম নাই। তখন মামু এমন একটা কইলা এবার এখানে কিতার এখন বিষয় মাত্র পনেরো লাখ টাকা লাগে, তোর মামুর আলিশান বাড়ি, তোমার ঘরে কোনো আউলাই নাই না ছেলে সন্তান আছে যে মামুর তুমি চিন্তা করছো, মামুর সব চিন্তা ছিল গোদারে লিয়া। আমার কথা বাদ দিলাম, আমার জন্য বয়স হয়ে গেছে আমি চললে খাইতাম পারি, গোদারে চললে খাইতে পারছো না, খালি মামার সব চিন্তা গোদারে লিয়া। মামা কইছেন তাই দিবা দশ লাখ আর আমি যে পাঁচ লাখ মিলাইছি জায়গা বেচিয়া এগুলো আমার কাছে থাকলে আমি তো বাউটা চক্কর দিই খাইনি মুরাইয়া, যার কারণে মামাই আইনা তাইনের অ্যাকাউন্টে রাখছিলা, তাইনের অ্যাকাউন্টে পাঁচ লাখ রাখছিলা, পনেরো লাখ মিলাই আমার বাইরে পাঠাই দেয়। ও তুই আমি কথা আর কোনো কথা নাই, ও আমার কথা হয়েছে গিয়া আমি তো বালা করে জানি তুমি দিল দরিয়া, মামা যতটুকু দিল দরিয়া আছে তার থেকে বেশি দিল দরিয়া তুমি। মামা কিন্তু আমরা পাথরে আম দিছো না, তুমি দিছো বাড়াই আরো খারাপ, তুমি না তো জীবন আমরা বিল বাস্তা নাই। ওখান কত হয়েছে গিয়া মামারে গুণ গুড় খাবন করার পরে আমি তো মুসাফ তোমার বাইরে পাঠাইতাম, দাঁড়া লগে মাতি দিলাম নি অ্যাকাউন্টে তুমি নমিনি নি, তুমি টাকা তুলতে পারবে নি? হুম তাহলে যদি পনেরো লাখ আগে তুলে দিলাই আমি পাঠাইলাম দেখো দাঁড়িয়ে পাঠাই।
দেখো রে বাবা শুনো, তুমি যে ইটা কইরাই তোমার মামা ইটা কিছু আমারে কইসই না, আর যদি এলাখান কিছু হইয়াও থাকে হয়তো বা মনের বলে আমারে কইসই না। তুমি তাই কোনো চিন্তা করিও না, আমি টাকা দেওয়ার ব্যবস্থা করবো না।
আলহামদুলিল্লাহ আমি জানি ভালো করে মামিয়ে দিবা। আর মামা তোমার অত কইছি না, আমরা তো ফালাইবা চিন্তা করেন মামা বালা হয়ে যাবে, আমরা তো মামা বাড়ি বিয়ে বাড়ি করতাম না, মাত্র দশ লাখ টাকা লাগে কত টাকা লাগে আমরা ও বাবা আমি যে খামার প্রেশার দিবা মামু তো নিজের মুখে পয়সা তো ভাই দিবা তো ভাই ভাই মাথা একটু পানি দিয়ে ভাই, ভাই মাথা ঘুরে পড়ে দেবো ভাই একটু পানি দিয়ে আমার মাথা ঘুরে।
ও আচ্ছা দিবা আমার জমা পয়সা বাবা।
হবা সুয়েল,
জি ভাবি।
তুমি তো তোমার বাইরের লগে দিন রাত চব্বিশ ঘন্টা আছো, তোমার বাইর গেছে কিন্তু তুমি কোনো টাকা পয়সা পাওনি।
না গো ভাবি, এটা জীবনেও না।
হো, পাওয়ার কথাও নাই, কারণ তুমি তো আমরা গোষ্ঠীর কেউ নাই। হাই যদি তানোর গোষ্ঠীর কেউ হইতাই তাইলে ঠিকও তোমারও পাওনা থাকলো না। হেরে শুনাইনি তোমার বাঘ নাইনতে আর তোমার বাতি যায় বলে তোমার কাছে টাকা পয়সা পায়, জায়গা জমিন পায়। তুমি তো আমার একটা বার ওইটা কিচ্ছু কইলাই না। সারা জীবন কত মানুষের কত উপকার করলা, আর আইজ তুমি মরার পরে তোমার বাঘ না তোমার বাতি যার কাছে ঋণী হইয়া গেলাই, আমার তো একটা বারও কইলাই না কিচ্ছু। ভাই সাহেব আপনি?